কেউ নাই তো, মেয়ে জামাই এখনো মারা গেছে, নিজের ছেলে নাই।
এক পোয়া মাছের দাম 50 টাকা।
হ্যাঁ,
তা আপনি 50 টাকা জোগাড় করতেও পারেন না, মাছও কিনতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? দেখি একটু কথা বলি আপনার সঙ্গে। আপনি এখানে বসে কেন?
ও একটু ভিক্ষা করছি, তাকে একটু
মানে সাহায্য চাওয়ার জন্য বের হয়েছিলেন? আপনার বয়স কত? আপনার বয়স কত?
আসি।
80 বছর বয়স। তা আপনি 80 বছর বয়সে আপনি সাহায্য চাওয়ার জন্য বের হন, কষ্ট হয় না আপনার?
হয় হয়,
হুম? তা আপনি এই বয়সে সাহায্য চান কেন মানুষের কাছে?
কি করবো, কেউ নাই তো, মেয়ে জামাই এখনো মারা গেছে, নিজের ছেলে নাই।
মানে আপনার ছেলে নাই?
না।
যাই হোক, ওনার মেয়ে ছিল তাই মারা গেছে। ওনার বয়স হচ্ছে 80 বছর বয়স। উনি এই বয়সে যে সাহায্য চেয়ে বের হয়, তাই ওনাকে দেখে আমার খুবই কষ্ট লাগে, খারাপ লাগতেছে। আপনি চাচা কি বেঁচে আছে?
না।
কে বেঁচে নেই?
না।
মানে আপনি একাই?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না।
কেউ নাই না?
না।
মানে আপনি সাহায্য মানুষের কাছ থেকে নিয়ে একই দিয়ে আপনার সংসার চলে।
হ্যাঁ,
আজকে সারাদিনে কত টাকা পাইছেন আপনি?
150 কেজি।
150 টাকা। এই 150 টাকা দিয়ে আপনার কয়দিন চলবে?
এই 7 দিন কোন মতন করে খামো, খাই আবার ও ফের।
চাল বাজার এগুলো হবে এই 150 টাকা এগুলো দিয়ে হবে?
হ্যাঁ, লবণ মরিচ, তেল তুল হলে একটু একটু করে খাই, আর কি করবো, কে দিবে, কেউ দিবে না।
কেউ দেয় না।
না।
আপনার বাড়ির আশেপাশে কেউ দেয় না আপনার?
না।
আপনার ছেলে নাই?
না, হয় নাই।
ছেলে মারা গেছে না? মানে ছেলে হয়নি?
এক মেয়ে হয়েছিল, মেয়ের কাছে বিয়ে দিয়ে মেয়ের কাছে আসছিলাম।
হুম
মেয়ের দুটো মেয়ে হওয়ার পরে বিয়ে দিচ্ছে, বিয়ে দেওয়ার পরে তারপরে ছেলে, এক মেয়ের দুই ছেলে, এক মেয়ের দুই মেয়ে হওয়ার পরে মেয়ে এখন আমার বেটিটা মারা গেল আগে, জামাইদের 2 বছর আমি পালছি, কেউ বেটা পুত্র কেউ নাই, বাইরে আছে তারা ভাত দেয় না।
হুম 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 হুম। চাচা মারা গেছে কতদিন আগে?
প্রায় 20 বছর হবে।
20 বছর।
হ্যাঁ।
দেখেন আল্লাহর কি ইচ্ছে, চাচা মারা গেছে 20 বছর আগে, ওনার ছেলে নাই, একটা মেয়ে ছিল তাইও মারা গেছে। 80 বছর তার বয়স। এই 80 বছরে তিনি মানুষের কাছে সাহায্য চায়া বেড়ে তার সংসারটা চালায়।
হ্যাঁ,
আজকে আপনার কোন জিনিসটা খাইতে মন চাচ্ছে?
কি আর খাবো, বা কিছু তো শক্ত মক্ত খাইতে পারি না, একটু নরম টরম একটু খাই, আর কি খা।
আপনাকে আমি যদি কিছু টাকা দিই, ওইটা দিয়ে আপনি একটা মাছ কিনে খাবেন?
মাসের পর 50 টাকা, তা তো কিনতে পারি না।
একটা মাছ কিনতে কত টাকা লাগে?
এক পোয়া কিনলে 50।
এক পোয়া মাছের দাম 50 টাকা।
হ্যাঁ,
তা আপনি 50 টাকা জোগাড় করতেও পারেন না, মাছও কিনতে পারেন না। তা আমি যদি আপনাকে একটা মাছ কেনার টাকা দিই, আপনি খুশি হবেন?
আল্লাহ খুশি হবে।